তোমাকে চেয়েছিলাম বলে ছেড়ে দিয়েছিলাম তাকে, যার কাছে সবচেয়ে দামি ছিলাম আমি। তোমার হৃদয়ে একটু জায়গা পাওয়ার আশায় তুচ্ছ ভেবেছিলাম যার হৃদয়ে আমার বাসস্থানের অভাব ছিল না। তোমার বুকে মাথা রেখে সুখের ঘুমের আশায় সহস্র সেল কাটিয়েছিলাম আমার শুভাকাঙ্ক্ষীর বুকে। তোমাকে নিজের করে পাওয়ার জন্য অচেনা হয়েছিলাম, যার কাছে আমি ছিলাম তার প্রাণের চেয়েও প্রিয়। তোমার একমাত্র ভালোবাসা হওয়ার লোভে তাকে অবমাননা করেছি, যার আকাশ জুড়ে ছিলাম আমিই একমাত্র নক্ষত্র। তোমার সঙ্গে ঘর বাঁধব বলে আমি তার ঘরে ফাটল ধরিয়েছি, যে ঘরে আমিই হতাম রাজলক্ষ্মী। আমি তোমার স্বপ্ন হতে চেয়েছিলাম, কিন্তু হয়ে উঠলাম ওই মানুষটার দুঃস্বপ্নের কারণ। আসলে আমরা তাকেই ভালোবাসি যার জন্য বিধাতা আমাদের পাঠায়নি। মানুষের মনে আফসোসের উদয় তখনই ঘটে যখন আগের অবস্থানে ফিরে যাওয়ার কোনো উপায় থাকে না। বাংলায় একটা প্রবাদ আছে, ভালোবাসা ভুল মানুষের সঙ্গেই হয়, সঠিক মানুষটি তো শুধুমাত্র আফসোসের কারণ নয়।